এত ঘাস হয়েছে বুঝলাম না, ঘাস মারা ওষুধ দিলাম কোনো কাজ হইল না। কি যে কীটনাশক দেয়, হ্যাঁ ঘাস তো মইল না, যে ঘাস সেই ঘাসে হলো।
এ দোয়া,
এ কি হয়েছে?
এ এদিকে আয়।
আসবে না চম? কি হয়েছে?
কি করলু?
আরে যে ঘাস হয়েছে, ঘাস মারা ওষুধ দিছি, ওষুধই কাজ করে নাই। ক
শোন, তোর কাছে আসলো 50 টাকা লাগবে মোর।
50 টাকা?
হ্যাঁ, খুব দরকার বুঝছি।
আর টাকা তো নাই।
আরে দে, সকাল থেকে চা খাবার পাবা নাকছি না, সিগারেট খাবার পাবা নাকছি না, কঠিন অবস্থা, দোকানত বাকি যাবু দেয় না। 50 টাকা লাগবি মোর, দে।
আহ আরে ভাই, মোর কাছে তো টাকা নাই।
আরে দে, আছে তোর কাছে, দে মলা, সন্ধ্যের সময় দে মলা।
সেটা তো ঠিক আছে, কিন্তু টাকা তো নাই মোর কাছে।
আরে আছে রে, দেখ পকেটত দেখ,
আরে টাকা নাই, তারপরও কইছিল আছে।
লাগবি হে 50 টাকা। কয়টা টাকা পায় দোকানদারে বুঝছি, তাই আজকে যা তা কইছি।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, কত চ্যাংড়া বাংলার সমস্যার সমাধান করলু, 50 টাকা না দে, দে মলা, সন্ধ্যের সময় দে মলা।
তাহলে তো বিপদত ফেলালু, কিন্তু মোর কাছে টাকা নাই, কি করা যায় একটু ভাববে দে দেখি। হ্যাঁ আসছি আসছি, হয়ে যাবি।
হ্যাঁ
হয়ে যাবি। 50 টাকার বেশিও হতে পারে। এক কাজ কর, শার্টটা খোল, শার্টটা খোল, তাড়াতাড়ি শার্ট খোল।
কে
হ্যাঁ খোল খোল।
হাত খুলিয়ে
আরে মুই কি করম তুই দেখ, এখন ওই দেখ তো আশেপাশে খড়ি আছে নাকি।
খড়ি?
হ্যাঁ হ্যাঁ দেখ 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 দেখ। এমন চ্যাংরা প্যাংরা বিপদত পড়ে, এখন সমস্যার সমাধান না করলেও হয় না। কাস্টমারটা আপনার আসতেছে এইদিকে। হ্যাঁ ভালো কাস্টমার হবে হবে হবে, তো তো।
এখানে হবে।
এই শোন, তুই একটু আউটেলে থাক।
হ্যাঁ
তুই একটু আউটেলে থাক, বুঝছিস? মুই যা যা করি তুই খালি দেখি যাবো, দেখি সেটা টাকা কিভাবে আইসে। ঠিক আছে? যা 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 যা, ওইদিকে যা।
টাকা কিন্তু 50 টাকা রাখবি মোর।
আরে যা, ওইদিকে যা।
টাকা লাগবে? খান নাই 2 দিন হয়। আল্লাহ, হ্যাঁ খুচরা টাকাও যে নাই। আচ্ছা নাও, দোয়া রাখিয়ে না, না এই খুচরা নাই যে আর, দোয়া করেন। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি আমাকে চেনেন না?
না আমি তো তোমাকে চিনতে পারলাম না।
আমি হচ্ছে মেহেদি।
ও হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, তুমি কুদ্দুস আঙ্কেলের ছেলে না?
হ্যাঁ ভাই, আমি আপনার কুদ্দুস আঙ্কেলেরই ছেলে। আর অনেক, হ্যাঁ ভাই, আর অনেকদিন পরে আসলেন মনে হয় এলাকায়।
আচ্ছা, তুমি অনেক বড় হয়ে গেছো ভাই। হ্যাঁ অনেকদিন পরেই আসলাম, কিন্তু এলাকার এসে যে অবস্থা দেখছি, এলাকার মানুষের যে অবস্থা। হ্যাঁ
না ভাই, এলাকার অবস্থা তো আগের থেকে রেখে অনেক অনেক ভালো।
আরে না, এই যে আমাদের গ্রামেরও হয়তো বা হবে, একটা সুন্দর একটা ছেলে, ওর রাস্তায় দাঁড় হয়ে আছে, কথা বলতে পারে না, পায়ের সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, মানে
এই একটু আগে আসলাম তো ওই দিক থেকে আসতে দেখি যে একটা ছেলে মানে পা নেই, কথা বলতে পারে না। ও কি বোঝাইলো, খাওয়া খিদে টাকা পয়সা চাইলো, কিছু টাকা পয়সা দিলাম।
আপনি কি ওই ছেলেটার কথা বলছি স্যার?
হ্যাঁ হ্যাঁ ওই ছেলেই তো,
আহা ভাই, ওই তো একটা বাটপার, ওরা তো এইসব করে খায় ভাই।
বাট পারবো না, তো পা নাই দেখলাম,
না না, ওর সব মিথ্যা কথা। এই এই দেখেন, এই এই তুলে গেল, দেখেন দেখেন,
তাই তো, তো পা আছে।
এরা সব সময় এইরকম করেই খায় ভাই।
আর যাক, কিন্তু একটা বিষয় হলো কি জানো, আমি যখন ওকে কিছু টাকা দিছি না, ওর মুখ থেকে সুন্দর একটা হাসি আসছে।
হুম,
এই হাসিটা সবসময় পাওয়া যায় না মানুষের কাছ থেকে। হ্যাঁ সুন্দর একটা হাসি দিছে যা আমার মন ভরে গেছে, আমার জন্য দোয়াও করছে। কিন্তু এভাবে খাওয়াটা আসলে উচিত হচ্ছে না। আর যাক বাদ দাও, কই যাচ্ছ তুমি?
আমি যাবো একটু দাঁড়িয়ে পড়ে।
আচ্ছা যাও তাহলে, ওই আমি যাই।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভালো থাকো, যাও। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।